আজকে প্রথমে বন্ধুদেরকে আজকে আইটেমগুলো বলে দেবো কি কি হয়েছে। প্রথমে হয়েছে এরকম পালং শাকের চচ্চড়ি, এরকম বড়ি দিয়ে পালং শাকের একটা চচ্চড়ি বানিয়েছে মা। আর সেকেন্ড মেন আইটেম হয়েছে আজকে এরকম কষা মাংস। কিন্তু আজকে আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা হলো এই যে এরকম মাংসের মধ্যে আজ মা আবার গোটা গোটা পেঁয়াজ দিয়েছে, এই যে গোটা পেঁয়াজ। এটা নতুন ধরনের, আমি আগে কোনদিন মা কোনদিন করেনি এরকম গোটা পেঁয়াজ দিয়ে, আজ আবার গোটা পেঁয়াজ দিয়েছে একটা দেখছি। যাই হোক, প্রথমে পালং শাক দিয়ে, গাজর তো আছেই, গাজর তো আছেই, গাজর দিয়ে আর এই কাঁচা পেঁয়াজ দিয়ে, গোটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ বলছি, গোটা পেঁয়াজ, সবারই তিনজনেরই একটা একটা করে গোটা পেঁয়াজ।
আর গাজর দিয়েছি, সবাইকে দিয়েছি, তোর বাবাকেও দিয়েছি।
ঠিক আছে, প্রথমে পালং শাক দিয়ে একটু খাই, খেয়ে দেখি কেমন হয়েছে পালং শাকটা। তুমি তোমার পালং শাক দিয়ে খাচ্ছ, তোমার কেমন লাগছে?
আমি সবই ভালো খাই সত্যি কথা বলতে বাবু, জানিস আমাদের ছোটোবেলা থেকে আমার মা সব খাইয়েছে। আমরা পাঁচটা ভাই বোন বন্ধুরা, জানো, আমরা কেউ এমন নই,
দাও তোমার ভিডিও একটু তুলেই দাও।
আমরা কেউ এরকম নই বন্ধুরা, জানো তো, এইটা খাই না ওইটা খাই না। সেজন্য ছেলেকেও শিখিয়েছি, ঝালও অল্প খেতে শিখিয়েছি ছোটোবেলা থেকে। কারণ কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে এমন হলো না ছেলে আমার খেতে পারলো না, আমি খাচ্ছি, ছেলে ঝালের জন্য হুহা করছে, অনেকে করে।
বহু লোক কমেন্ট করে যে আপনারা কি সবসময় এরকম রিচই খান, মানে সবসময় এরকম লাল লাল ঝাল ঝাল করে?
হুম হুম
এটা কিন্তু শুধু ভিডিওর জন্য নয়, আমরা এরকমই খাই। যে শুধু ভিডিও করার জন্য যে রং দিয়ে রান্না হচ্ছে বা স্পেশাল করে সেরকম কিছু না, আমরা এরকমই খাই।
আর এমনিতে না, গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করি না বন্ধুদের দিয়ে আমি বলি, আমরা গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করি না বন্ধুরা। রং হয় কারণ হচ্ছে শুকনো লঙ্কা বেটে আমি রান্না করি, আর আমি বাটা মশলাতেই করি। হ্যাঁ, তা আজকে আমি মিক্সিতে করেছি অবশ্যই। আদা রসুন জিরে লঙ্কা ধনে টমেটো সব একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। তা নাহলে আমি রোজই বেটে রান্না করি, শুকনো লঙ্কাটা বেটে রান্না করি, এটা ঠিক। আর শুকনো লঙ্কা খেলে না কিছু হয় না বন্ধুরা। আমাদের ছেলেকেও অভ্যেস করেছি সব কিছু খাবে, কারণ হচ্ছে সে এটা খাই না ওটা খাই না,
তোমার মাংসটা এদিকে ঠেলছো কেন? এটা তো আমার, এইটা তো তোমার, তোমারটা এদিকে ঠেলে দিচ্ছ, এইটা আমার।
ভীষণ বিরক্ত লাগে যে এটা খাই না ওইটা খাই না। অনেকের বাড়িতেই শুনি, ছোটোবেলা ছেলে যখন বলতো মা এটা খাবো না, ছেড়ে দে, খাসনি, শুধু ভাত খা। আপনি কে তো অত সে এই খাবো না ওই খাবো না। আমরা আমাদেরও যেরকম করে আমার মা খাইয়ে খাওয়া শিখেছে, আমিও সেরকমভাবে ছোটো থেকেই সব কিছু শেখাতে হবে।
কখন মাংসটা খাবো ওয়েট করে আছি, যে শাকটা তাড়াতাড়ি খেয়ে মাংসটা ঢালবো।
খাওয়া না, তাড়াহুড়ো করে খেতে হবে না।
পালং শাকের চচ্চড়ি শীতকালে
খুব সুন্দর হয়েছে চচ্চড়িটা, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে বেশ খেতে। আমি তো খুব ভালোবাসি বন্ধুরা, সব কিছু খাই।
তুমি তো দেখছি আমার শিমও দিয়েছো গো।
হ্যাঁ, শিম দিয়েছি, বেগুনটা দিইনি, বেগুনের বড্ড দাম, 120 টাকা করে বেগুন বন্ধুরা, জানো তো।
শীতকালে আমি একদিন পোড়া বেগুন করবো রাত্রিবেলা, রুটি দিয়ে পোড়া বেগুন খাবো।
হুম হুম, বেগুন শাঁকা, হুম হুম, ওই বেগুন পোড়া বেগুন শাঁকা একই।
বেগুন শাঁকা, বেগুন পোড়া, বেগুন শাঁকা একই। হুম হুম হালকা কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে মেখে
হুম হুম, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে খাবো, খুব ভালো লাগে।
একদম। ওটা কিন্তু ভাতের সঙ্গে মানায় না, রাত্রিরে করবে, রাত্রে রুটি দিয়ে খাবো।
ঠিক আছে, ভাত দিয়েও ভালো লাগে।
না, বেগুন শাঁকা আমার ভাত দিয়ে খুব একটা ভালো লাগে না।
তোর বড় পিসির বাড়িতে একবার তোর কাকা গেছিলো, বেগুন এ দিয়ে রুটি খাইয়েছে, মুড়ি খাইয়েছে বেগুন শাঁখা দিয়ে, তার মধ্যে একটা মিষ্টি দিয়েছিল, কি রাগারাগি করছিল এসে, ওরকম কেউ খায়? যার যেমন খাওয়ার রুচিটা, যে যেরকম খায়।
শাক দিয়ে খাওয়া কমপ্লিট।
হুম,
এইবার মূল আকর্ষণ, আমি প্রথমে গোটা পেঁয়াজটা নামিয়ে রাখবো। গোটা একটা পেঁয়াজ দিয়েছো, হ্যাঁ তোমার মাথায়ও আসে।
না তুমি যদি খেতে পারো সবটা ঢেলে নাও, তোমার ব্যাপার না, আমি তুলে দেবো। হুম, না একটু মাংসটা ঢাল না বাবু, ঢাল, দেখতেই তো পাওয়া যাচ্ছে না কিরমভাবে ঢাললি মাংসটা।
এই তো, এই তো মাংস, একদম বড় বড় তিনটে পিস দিয়েছো আর একটা গোটা পেঁয়াজ দিয়েছো।
ঠিক আছে, খেয়ে নে, বাবাকে দেবো খেয়ে নিতে।
দাও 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 দাও।